আজকের নিবেদন আবার ইঁদুর, কবি উত্থানপদ বিজলী। গাছের ডালে কাক ছিল এক, ইঁদুর তারই মুখে। হঠাৎ ইঁদুর পড়ল খসে সাধুর সম্মুখে। প্রাণের ভয়ে ছুটে এলো সাধু বাবার কাছে। বড়ই বিপদ তার যে এখন, যদি প্রাণে বাঁচে। সাধু বাবার হলো দয়া, রাখলো কাছে তার, আদর করে খেতে দিল কিছুটা খাবার। কয়েকদিনের পরের কথা, বনের পথে যেতে একটি বিড়াল করল তাড়া, দৌড়ে এলো খেতে। বিপদ বুঝে সাধু বাবা হাতে তুলে নিল, মন্ত্র বলে ইঁদুরটাকে বিড়াল করে দিল। ইঁদুর তখন বিড়াল হলো, নেই বিড়ালের ভয়। একটি কুকুর করল তাড়া, কোথায় নিঃসংশয়। সাধু বাবা সদয় হয়ে করল তাকে কুকুর। আনন্দে সে ঘুরে বেড়ায় সন্ধে সকাল দুপুর। কদিন পরে হালুম করে বাঘ করল তাড়া। বুঝল সাধু, কুকুরটি নয় এখন বিপদ ছাড়া। এসব ভেবে সাধুর মনে হলো অনুরাগ। মন্ত্র পড়ে বলল তারে, যা হয়ে যা বাঘ। ইঁদুর ছিল, বাঘটি হলো, মনে অহংকার। ভুলল সকল দয়ার কথা, কেই বা সাধুর আর। সুযোগ বুঝে সেই বাঘটি গড় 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 শব্দ করে পড়ল হঠাৎ সাধুজির উপর। মহাদুষ্টু বাঘের উপর হয়ে বিষম রাগ, জল ছিটিয়ে বলল সাধু, ইঁদুর হ তুই বাঘ। জল ছিটিয়ে বলল সাধু, ইঁদুর হ তুই বাঘ। নমস্কার।